নারী হলো এক মহামূল্যবান সৃষ্টির প্রতিচ্ছবি, যেমন যত্নে রাখবে তেমনই সে ফুটে উঠবে। নারীকে ভালোবাসা আর সম্মান দিয়ে তৈরি করা যাক অনন্য সাহচর্য। তাকে শক্তি দিলে সে ভরসা হবে, তাকে যত্ন দিলে সে হবে জীবনের রাস্তা। নারী কখনো নিছক বস্তু নয়, সে হলো ভালোবাসায় গড়া এক মহিষী অস্তিত্ব। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমরা অনেকেই তো জানো আমি গ্রামে গিয়েছিলাম, গ্রাম থেকে কিন্তু আমি চলে আসছি খুলনাতে। তো এই ভিডিওটা কিন্তু আমার গ্রামের ভিডিও, মানে ইফতারের আয়োজন ছিল। এদিন হচ্ছে আমরা নিজেরা মানে ঘরোয়াভাবে ইফতারটা করেছিলাম। তো আমি ওই যে বিরিয়ানি রান্না করেছিলাম, তোমরা তো দেখেছিলে সবাই। তো ওই মুরগির গিলা কলিজা ছিল, সেইগুলো দিয়ে হচ্ছে আমরা লটপটি রান্না করবো। আর থাকবে হচ্ছে লুচির সাথে ছিল হচ্ছে ফালুদা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো আজকে কিন্তু পাতিল ভরে হচ্ছে লটপটি রান্না করছি, যেহেতু আমি গ্রামে গেলে আমার সব ভাই বোনরা কিন্তু চলে আসে, আর এক জায়গায় না আমরা অনেক মজা করি। আমার রান্নাতে কিন্তু হেল্প করছে আমার ছোটো ভাবি, তারপরে হচ্ছে আমার চাচাতো ভাই বোন, ওরা কিন্তু সব কিছু গুছিয়ে দিয়েছে। যেহেতু আমি মাটির চুলা এইভাবে রান্না করতে পারি না, আর এত বড় পাতিলে রান্না করতে কিন্তু আমি অভ্যস্ত না, কিন্তু গ্রামে গেলে কিন্তু আমাকে করতে হয়। তো যাই হোক, এই যে লটপটি আমার মনে হয় সবাই রান্না করতে পারো। আমি কিন্তু একটু আলু দিয়েছিলাম আর বুটির ডাল আর ওই যে মুরগির গিলা কলিজা দিয়ে রান্না করছি। আর বিশ্বাস করো আপুরা, রান্নাটা যে এত মজা হয়েছিল কিন্তু বলার বাইরে। আমি বাসায় রান্না করলে কিন্তু এতটা মজা হয় না। তো এই যে রান্না শেষে আমি উপরে একটু ভাজা জিরের গুঁড়া ছড়িয়ে দিয়েছি। আর এই যে সবাই মিলে কিন্তু লুচি বানাচ্ছে, লুচি দিয়ে হচ্ছে আমরা ওই লটপটিটা খাবো ইফতারিতে। তো অনেকগুলো লুচি বানাতে হয়েছিল যেহেতু অনেক মানুষ, তো এই যে লুচি কিন্তু ভেজে দিচ্ছে আমার ছোট ভাবি। আর এদিকে ফালুদার জন্য আমি কিন্তু সব কিছু রেডি করে রেখেছিলাম, কেটে কুটে তারপরে ফ্রিজে রেখেছিলাম। আর এখানে যে কাস্টার্ড পাউডার দিয়ে দুধটা কিন্তু একটু জ্বালিয়ে ঘন করে নিয়েছি। এভাবে কিন্তু ফালুদাটা করলে কিন্তু অনেক বেশি মজার হয়। তো সব কিছু কিন্তু এখন ঠান্ডা, আমি ইফতারের আগে আগে কিন্তু ফালুদাটা রেডি। আর এটা হচ্ছে সাবুদানা, এটাও কিন্তু আমি সিদ্ধ করে তারপরে ফ্রিজে রেখেছিলাম। আর আমি অল্প অল্প দিচ্ছি আর মিশাচ্ছি, যেহেতু এখানে অনেকগুলো পরিমাণে হচ্ছে, তো আমি ভয় পাচ্ছিলাম যে পাত্রে ধরে কিনা, আসলে কিন্তু ধরেও নাই। তো যাই হোক, ফলগুলো আমি অল্প অল্প দিয়েছি, যেহেতু একবারে সব হবে না, এই জন্য ভাবছিলাম যে দুইবার এটা করে নিব। তা এই বাটিতে যতটুকু ধরছে আমি ঠিক ততটুকু পরিমাণ করে নিয়েছি। আর এই যে ফলটাও আমি সেইভাবে দিয়েছি, আর অল্প কিছু ছিল সেটা ওরা পরে বানিয়ে খেয়েছে। যাই হোক, এই যে সব কিছু আমি নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে আইসক্রিম দিয়েছিলাম। আইসক্রিমটা কিন্তু একটু বেশি পরিমাণে আমি দিয়েছিলাম। প্রথমে আইসক্রিম দিয়ে কিন্তু আমি মিশিয়ে দিয়েছি, পরে উপরে আবার আইসক্রিম দিয়েছিলাম। আমি যখন বাসায় বানাই কিন্তু রুহআফজা দেই, তারপরে জেলি দেই, এখানে কিন্তু কিছুই দিই নাই, শুধু আইসক্রিম আর এই যে আমি অনেকগুলো ফল দিয়েছি আর ওই যে কাস্টার্ডটা রান্না করে নিয়েছি। তাই এটা দিয়ে আমি কিন্তু ফালুদা বানিয়েছিলাম। তা এই ফালুদাটা খেতে যে কি মজা ছিল আপুরা, তোমরা যারা যারা খাও না এভাবে ফালুদা, তারা একবার ট্রাই করে দেখো, সত্যি কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আর সবাই মিলে একসাথে ইফতারি খাওয়ার কিন্তু আনন্দটাই আলাদা। গ্রামের মজা কিন্তু শহরে পাওয়া যায় না। আমি যে কদিনই থাকি কিন্তু অনেক মজা হয়, আর আমার ভাই বোনরা সব আমার সাথে থাকে, তো এই জন্য আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, খুব বেশি আয়োজন করিনি আমরা, ওই যে লটপটি করেছিলাম, ওর সাথে আমরা লুচি দিয়ে খেয়েছিলাম আর এই যে ফালুদা খেয়েছিলাম।
আর ইফতারির পরে কিন্তু একটা স্পেশাল কিছু থাকে। আমার ছোটো ভাই হচ্ছে ইফতারি মাখায়, মানে সেই মাখানোর ভিডিও আমি তোমাদের দিবানে পরে, এটার সাথে আর অ্যাড করি নাই। তো এই যাই যাই পর্যন্ত সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।